দেখুন পরোটাটা কি সুন্দরভাবে ফুলেছে। পরোটা যদি এরকম স্মোকি না হয়, পরোটা পরোটা বলে মনেই হয় না। দেখুন পরোটা কত নরম, আর ভিতরের দিকে দেখুন পুরো পুরে ঠাসা। নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাঁধাকপির পরোটা। কারা কারা বাঁধাকপি দিয়ে পরোটা খেয়েছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। বাঁধাকপিটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর চার টুকরো করে কেটে নিয়েছিলাম। বাঁধাকপি কিন্তু কেটে নেওয়ার পর ধোয়া যাবে না, আগে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটারের সাহায্যে এক একটা করে পিস আমি দেখুন এইরকম করে গ্রেট করে নেব। আর অবশ্যই কিন্তু বাঁধাকপির পরোটা বানানোর জন্য একটা ছোট দেখেই বাঁধাকপি নিতে হবে। ছোট বাঁধাকপিগুলো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে যায় আর খুবই টেস্ট হয়। সম্পূর্ণ বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি পরোটার ডোটাকে তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণটা আটা দিয়েও করতে পারেন কিংবা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর কয়েকটা দিয়েছি কালো জিরে। ময়নের জন্য দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার সব কিছুকে খুব ভালো করে একবার হাতে করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোথা থেকে কমেন্ট করছেন সেটাও কিন্তু জানিয়ে দেবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব শক্ত হবে না, একটা সফট do তৈরি করে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ততক্ষণে দেখুন আমি পুরটাকে তৈরি করে নিই। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে আর দিচ্ছি একটু আদা বাটা আর কাঁচা লঙ্কার কুচি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আচ্ছা, ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। এবার বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো আর হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আচ্ছা, এই পুরের মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সব শেষে অবশ্যই সামান্য একটু গরম মশলা দিয়ে দেবেন। পুর এখানে একেবারেই রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর নাড়াচাড়া করবার দরকার নেই। বাঁধাকপির যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। চলুন এবার এদিকে আটার ডোটাও অনেকটাই রেডি হয়ে গেছে।
আটার ডোটাকে আবার একবার ভালো করে মেখে নিয়ে তা থেকে আমি একটু বড় বড় সাইজেরই লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি হাতে করে একটু বাটির মতন গর্ত করে নিচ্ছি। তার মধ্যে আমি বাঁধাকপির এই পুরটা দিয়ে দিলাম। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। বাঁধাকপির এই পরোটাগুলো একটু মোটা মোটা হলেই ভালো হয়। বেলে নেবার সময় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আমি এবার একটা লেচিকে নিয়ে বেলে নিচ্ছি আর সামান্য তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কিন্তু হালকা হাতে আলতো আলতো করে এটা বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। চলুন এবার পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে পরোটাটা আমি দিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু পরোটাটা তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে অবশ্যই একবার বাঁধাকপির পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যদি বাড়িতে বানান, খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন পরোটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইরকম পরোটা যদি স্মোকি না হয় তাহলে কিন্তু পরোটা বলে মনেই হয় না। এই একইভাবে সব পরোটাগুলোকেই আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো, আর ভেতরের দিক থেকে কিন্তু নরম তুলতুলে একেবারেই আর পুরে ঠাসা। এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আচ্ছা বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই রেসিপিটা আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই।